আমাকে দেখে কেউ প্রেমে পড়বে আমি এক জন্মে কখনো বিশ্বাস করিনি, করব না। আমি সেই মানুষ যার প্রতি ভালো লাগা জন্মায় শুধু দীর্ঘ আলাপের পর, চোখে নয় কথার ভেতর। এই ভালো লাগা ক্ষণিকের, যেন বৃষ্টির পর হঠাৎ ঠান্ডা হাওয়ায় মন ছুঁয়ে যায়, তারপর হারিয়ে যায়, তারপর শুরু হয় একা হেঁটে চলার পথ। ক্লান্ত পা ফেলে বসে পড়া, আবারও উঠে দাঁড়ানো, ভেতরের এক যুদ্ধ, নীরব অথচ তীব্র। জীবন তো থামে না, আর থামলেও তো চলবে না। এই পথের শেষ নেই, আছে শুধু যাত্রা, আর সেই যাত্রায় আমি একাই হেঁটে যাই, ভালো লাগার রোদ পেছনে ফেলে। কারো চোখে না হোক নিজের চোখে আমি আজও সেই মানুষ যে ভালোবাসা না ফেলেও ভালোবেসে চলতে জানে।
मौसम के पैमाने दे।